এই তো আমাদের টিভি স্মার্ট হয়ে গেছে। এই হলো আমাদের রিমোট। রিমোট থেকে হয়েছি। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের যে কোনো টিভিকে স্মার্ট টিভিতে বানিয়ে ফেলতে পারবেন। যেমন এলইডি টিভিকে কীভাবে স্মার্ট করবেন এবং সিআরটি টিভিকে কীভাবে স্মার্ট করবেন সেই বিষয়ে ভিডিও সেই ভিডিও বিষয়ে এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। চলুন ভিডিও শুরু করা যাক। এই হলো আমাদের সেই টিভি। এই টিভিকে এর আগের ভিডিওতে কিভাবে এই টিভিতে পেন ড্রাইভ বা মেমোরি চালানো যায় সেই বিষয়ে ভিডিও ছিল। এবার সেই বিষয়ে ভিডিও নয়, ভিডিও শুরুতেই বুঝতে পেরেছেন। এই এভি পোর্টের মাধ্যমে আমরা এই টিভিটিকে ইউএসবি পোর্টের মাধ্যমে পেন ড্রাইভ বা মেমোরি চালানো দেখিয়েছিলাম। এবারও সেই এভি পোর্টের মাধ্যমেই আমরা এই টিভিটিকে স্মার্ট করতে চলেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক স্মার্ট কীভাবে করব। যেহেতু এই টিভিতে আরএফ সিগন্যাল এবং এভি পোর্ট ছাড়া আর আর কিছু নেই, তাই আমাদের এই টিভিটিকে স্মার্ট করতে হলে আমাদের এভি পোর্টই প্রয়োজন হবে। L E D T V smart L E D T V যখন আমরা মেমোরি চালাই তখন ওটার জন্য ইউএসবি পোর্ট থাকেই আমাদের, তাই সেই বক্সের প্রয়োজন হয় না যে বক্সটা দিয়ে আমরা এই টিভিতে মেমোরি চালিয়েছিলাম। এখন ওই বক্স বাদ, এখন এই টিভিকে স্মার্ট করে ফেলবো। এই টিভিতে আমরা ইউটিউবই চালাবো। এখন যদি আমি পিছনের দিকে এই টিভিটিকে লক্ষ্য করি, অনেকগুলো পিন দেখা যাচ্ছে। একটি হচ্ছে এভি আউট, আরেকটি এভি ওয়ান এবং আরেকটি ওয়াইসিবিআর ইনপুট। আমাদের এভি আউটে নয়, ইনপুটে লাইনটি দিতে হবে। তার আগে আমাদের যেভাবে স্মার্ট করব তার জন্য একটি বক্স প্রয়োজন। সেই বক্সের নাম হচ্ছে স্মার্ট টিভি বক্স অথবা অ্যান্ড্রয়েড টিভি বক্স। এর অনেকগুলো নামও হয়ে থাকে, চলুন সেইটাই দেখা যাক। এই হলো আমাদের সেই সেই বক্স, যে বক্সটার মাধ্যমে আমরা ওই টিভিটিকে স্মার্ট করতে চলেছি। আমরা যদি কখনো টিভিতে মেমোরিও চালাতে চাই তাহলে আমাদের সেই ভিডিও কার্ড পুরাতন বক্স যে ছিল, ভিডিও বানিয়েছিলাম, ওই বক্সটি আমাদের আর প্রয়োজন হবে না, কারণ এই টিভি বক্সেই আছে দুটি ইউএসবি পোর্ট এবং একটি টিএফ ইন অর্থাৎ মাইক্রো এসডি কার্ড স্লট। এর মাধ্যমে আমরা মেমোরি, এর মাধ্যমে পেন ড্রাইভ, দুটি পেন ড্রাইভ ব্যবহার করতে পারবো। এবং এই বক্সটিতে আছে একটি এবং এই সাইডে দুটি ইউএসবি পোর্ট এবং টিএফ ইনপুট। এই সাইডে আছে একটি এভি কট এবং এটা ইথারনেট কেবল। এই ইথারনেট কেবলে আমাদের নেটওয়ার্ক লাইনটি সংযোগ হয় এবং এটা হলো সেই এইচডিএমআই কট। এটাতে আমাদের এইচডিএমআই সাপোর্টেড টিভিতে লাগাতে হয়। আর এটা হলো পাওয়ার ইনপুট, এটার মাধ্যমে আমাদের এই বক্সটিতে পাওয়ার দেওয়া হবে।
এই বক্সটির নাম T X nine pro কি সিক্স কে আলট্রা এইচডি। আমরা এটার মাধ্যমে এইচডি ভিডিও সাপোর্টেড ভিডিও দেখতে পারবো। এর আগের ভিডিওতে যে বক্সটিকে দেখিয়েছিলাম যেটার মাধ্যমে শুধু পেনড্রাইভ বা মেমোরি ব্যবহার করা যেত, অন্য কিছু ব্যবহার করা যেত না, সেই বক্স দিয়ে আমরা শুধু তিনশো ষাট পির ভিডিওগুলোই দেখতে পারতাম, বড় জোর সাতশো বিশ, হাজার আশি আমাদেরকে দেখানো যেত না। আর এই বক্সটা দ্বারা আমরা হাজার আশি কেন দু হাজার পিতেও ভিডিও সাপোর্ট করতে পারবো, সিক্স কে বক্স। এই জন্য এই বক্সটা আমাদের টিভিতে সেট আপ করার জন্য এইখানে আছে A V port. One by three কেবলের মাধ্যমে আমরা টিভিতে লাইনটি দিতে পারি, কিন্তু কোনো কোনো টিভি বক্সে ওয়ান বাই থ্রি কেবলে চলে না, তাই আমাদেরকে এর পরিবর্তে এই এটি লাগাতে হয়েছিল টিভি টিভিতে আনার জন্য এইচডিএমআই টু এভি কনভার্টার। এই কনভার্টারের মাধ্যমে আমাদের ওই টিভিতে লাইনটি চলে গিয়েছিল। চলুন দেখে নেওয়া যাক তাহলে কিভাবে আমি লাইনটি দিয়ে দিয়েছিলাম। এই হলো এই টিভি বক্সের চার্জার। এই চার্জারের মাধ্যমে এই টিভি বক্সে পাওয়ার ইনপুট হবে, তাই আমি এই এখানে চার্জারের লাইনটি এই এই জায়গায় ইন করে দিলাম। এই চার্জার এটাতে পাওয়ার কানেকশন দেওয়ার পরে এটার সাথে যে থাকা আমাদের এইচডিএমআই কেবল, আমাদের এটির প্রয়োজন হবে। এই এইচডিএমআই কেবল এক পাশে এই টিভি বক্সে এই জায়গায় আমরা লাগিয়ে দেব এবং আর একটি মাথা আমরা এই এইচডিএমআই টু এভি কনভার্টারের মধ্যে লাগিয়ে দেব। এরপর আমরা এইখানে এভি কনভার্টারের মধ্যে এখন এটিকে লাগিয়ে দিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি এইচডিএমআই সাপোর্টেডটা এখন আমাদের এভিতে হয়ে গেছে। আমাদের টিভিতে যেহেতু এভি আছে তাই এভি এভির সাথে মিলে গেল। এখন আমাদের টিভিতে লাইনটি সাকসেসফুলভাবে হবে। আর আমরা যদি এলইডি টিভিতে লাইনটি দিতে চাই তাহলে ঠিক এইভাবেই লাইনটি দিতে হবে, আমাদের শুধু এইটার প্রয়োজন হবে না। এলইডি টিভিতে এইচডিএমআই থাকে, সেই জায়গায় শুধু এইচডিএমআই এর জায়গায় এইটাকে লাগিয়ে দিলেই হয়ে যাবে এলইডি টিভিতে। আমাদের যেহেতু সিআরটি টিভির ভিডিও, তাই আমি সিআরটি টিভিতে কীভাবে লাগাতে হয় আমি সেটিই দেখাচ্ছি। এর জন্য আমাদের থ্রি বাই থ্রি পিনের প্রয়োজন হবে। এই হলো আমাদের থ্রি বাই থ্রি পিন। এক পিন আমাদের এই জায়গাতে সেট হবে এবং আরেক পিন আমাদের টিভির সাথে সেট হবে। এই হলো আমাদের টিভি বক্সের রিমোট। এই রিমোটের মাধ্যমে আমাদের এই টিভি বক্সটি পরিচালিত হয়। এই টিভি বক্স যখন আমরা কিনেছিলাম তখন এই টিভি বক্সের সাথে দিয়েছিল একটি টিভি বক্স, একটি পাওয়ার অ্যাডাপ্টার এবং একটি এইচডিএমআই কেবল। আর এই এইচডিএমআই টু এভি কনভার্টার এটা আমাদেরকে কিনতে হয়েছিল এবং এর সাথে ছিল একটি এ এটাকে পাওয়ার দেওয়ার জন্য পাওয়ারের একটি তার। এটাকে আমাদের পাওয়ার দেওয়া ছাড়াই আমরা এটাকে পরিচালিত করতে পারবো। আর পাওয়ার দেওয়ার আমি ঝামেলা করতে চাচ্ছি না। আপনারা যদি পাওয়ার দিতে চান তাহলে আউটপুট যেমন হবে, পাওয়ার না দিলেও আউটপুট একই হবে। পাওয়ার যদি দিতে চান এই জায়গায় পাওয়ারটি দিলে দিয়ে আপনাদেরকে এইখানে যে ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছেন, এই ইউএসবি পোর্টের সাথে কানেকশনটি দিয়ে দিলেই আমাদের পাওয়ার দেওয়া কমপ্লিট হয়ে গেল। আমাদের যেহেতু এটা পাওয়ার ছাড়াই চলবে, সেহেতু আমি এই পাওয়ারের লাইনটি আমি খুলেই নিলাম। আমি এটি ছাড়াই পরিচালনা করব। এবং এই এই থ্রি বাই থ্রি কেবল এটাও আমাকে কিনতে হয়েছিল। এলইডি টিভি যাদের, তাদের তো আর এইগুলো কিনতে হবে না, শুধু এই টিভি বক্স কিনলেই হয়ে যাবে। এর সাথে চার্জার এবং এবং এইচডিএমআই কেবল তো আছেই, শুধু এইটা কারেন্টে লাগিয়ে দিবেন, টিভিরটাও কারেন্টে দেওয়া দেওয়ার পরে এই এই এইচডিএমআই টিভির এইচডিএমআই এর সাথে লাগিয়ে দিলেই হয়ে যাবে। তো চলুন আমরা এখন এই থ্রি বাই থ্রি কেবলটিকে আমার এই এই এইচডিএমআই টু এভি কনভার্টারের ভিতর লাগিয়ে দিচ্ছি। এখন আমি দেখাতে চলেছি এটার কানেকশন আপনারা কিভাবে দিবেন। এটার কানেকশন দেওয়ার জন্য এই যে লাল কালারে লাল কালার লাগাতে হবে, এই যে সাদা, এই যে সাদা, সাদায় সাদা লাগাতে হবে, এবং এই যে হলুদ, এই হলুদে হলুদ লাগাতে হবে। ভুলভাল করে লাগালে চলবে না কিন্তু। লালে লাল, সাদায় সাদা এবং হলুদে হলুদ, কালার মিলিয়ে লাগাতে হবে। এই হলুদের মানে এটা হচ্ছে ভিডিও আউটপুট হবে, এবং এই সাদা অডিও, লাল অডিও, এটা লেফট স্পিকার এবং এটা রাইট স্পিকার। এইটুকুই হলো কানেকশন। এখন এইটা আমরা এখন টিভিতে লাগিয়ে দিই। এই হলো আমাদের টিভি বক্স। এখন টিভি বক্সটি আমি এই জায়গায় বসিয়ে দিলাম আমাদের পরিচালনা করার জন্য, এবং এই এবি কনভার্টারটি আমি এই জায়গায় বসিয়ে দিলাম, এবং এর যে আরও তিনটি পিন আছে এটাই যাবে আমাদের এই টিভির লাইনে। আমি ওই পিছনের লাইনগুলো দেখালাম না, আপনাদের সুবিধার্থে আমি এই সাইডের লাইনগুলোই দেখালাম। এই যে লাল আছে, কালার মিলিয়ে লাগাতে হবে, লালে লাল লাগাবেন, এ সাদা, সাদায় সাদা, এবং হলুদ, হলুদে হলুদ লাগাবেন। লাগানো হয়ে গেলে আমাদের কানেকশন সম্পূর্ণ কমপ্লিট। এখন আমাদের শুধু পাওয়ার দিতে হবে। এই হলো আমাদের টিভির পাওয়ার সকেট, এবং এই হলো আমাদের যে টিভি বক্স, সেই টিভি বক্সের পাওয়ার সকেট। এর জন্য আমাদেরকে লাগবে এরকম মাল্টিপ্লাগ, যাতে দুটো সকেটে পাওয়ার দেওয়া যায়। আমরা টিভির পাওয়ারটাও দিয়ে দিলাম এবং এই টিভি বক্সের পাওয়ারটাও দিয়ে দিলাম। এরপর আমরা আমাদের টিভিটিকে অন করে নিই। টিভি অন করা হয়ে গেলে আমাদের টিভিটি একটু চালু হতে সময় লাগবে। টিভিটি চালু হয়ে নিক।
টিভি চালু হওয়ার পরে আমাদেরকে টিভির রিমোটটি হাতে নিতে হবে। এই রিমোটে লেখা আছে এভি, এভি এখানে এভি লেখা আছে, এটার উপর চাপ দিতে হবে রিমোটের। যেহেতু আমরা এভি টুতে লাইনটি দিয়েছি তাই আমাদের এই টিভিতে এভি টুতেই দিতে হবে। এই দেখুন এভি ওয়ান থেকে আরেকটা লাইন, এরপর এভি টু, এভি টু আসার পরেই আমাদের এর টিভি বক্সটি চলে আসবে। এরপর আমাদের এই রিমোটের কাজ শেষ। রিমোট থেকে টিভির সাউন্ডটি আমরা ফুল করে নিয়ে নেব, কারণ সাউন্ড বাড়ানো কমানোর কাজ আমাদের এই রিমোটেই চলে যাবে এবং আমাদের আর এই রিমোটের প্রয়োজন হবে না। এখন টিভি বক্সটিকে পাওয়ার দেওয়া যাক। বক্সে পাওয়ার দেওয়া হয়ে গেলে আমাদের সেই Tx9 pro সেটা চলে এসেছে। এই ধরনের বক্স প্রসেসিং হতে একটু সময় লাগে। এই দেখতে পাচ্ছেন আমাদের বক্সটি চলে এসেছে আমাদের টিভির পর্দায়। প্রসেসিং হওয়ার পরে দেখুন এই তো আমাদের টিভিটি স্মার্ট হয়ে গেছে। এই হলো আমাদের রিমোট। রিমোট থেকে যাওয়ার পরে যাওয়ার পরে এই যে প্রথমে লেখা আছে নেটওয়ার্ক, এর ভিতরে প্রবেশ করব। এখানে ওয়াইফাই আছে, এটাকে আমরা অন করে দেব। তারপর ওয়াইফাই কানেক্ট করার পর আমরা চলে যাব ইউটিউবে। তারপরে আমাদের ইউটিউবটি চলতে থাকবে। আমার এখানে নেট নেই, তাই আমি আপনাদেরকে ইউটিউব চালিয়ে দেখাতে পারছি না। তাই এই পর্যন্ত আজকের ভিডিও। এই ভিডিওতে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।